এই বিশ্বের উপর প্রতিবারই এক একটা করে ঝুঁকি আসে, যুগের পর যুগ করে ঝুঁকি আসছে, আর সেই ঝুঁকিগুলি এড়িয়ে পৃথিবী এখনও বেঁচে আছে। দুই ধরনের ঝুঁকি থাকে, একটি হলো যে প্রাকৃতিক প্রকৃতিগত ঝুঁকি, আর অপরটি হলো কৃত্রিম, যেটা নাকি যুদ্ধ ঝুঁকি। প্রাকৃতিক প্রকৃতিগত যে ঝুঁকি আছে সেটার মধ্যে আমরা দেখতে পাই যেমন ঘূর্ণিঝড়, আইলা, বন্যা, জলোচ্ছ্বাস, এমনকি কোভিড-19 অন্যতম। আমরা ইতিপূর্বে রাশিয়া ও ইউক্রেন নিয়ে যে ধরনের যুদ্ধ ঝুঁকিতে এই পৃথিবীটা তছনছ হতে চেয়েছিল, এখনও লেগে আছে সে যুদ্ধ। এবার আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল ও ফিলিস্তিন নিয়ে যে যুদ্ধ বেঁধেছে, এটাও এমন থমথমে অবস্থা বিরাজ করছে যেন যে কোনো সময় এটা বিশ্বযুদ্ধে রূপান্তরিত হতে পারে। ইসরায়েলের পূর্ব নাম প্যালেস্টাইন। সম্প্রতি জার্মানি অ্যাডলফ হিটলারের শাসনামলে একদল ইহুদি পালিয়ে এসে ফিলিস্তিনের ভূখণ্ডে আশ্রয় গ্রহণ করে। তারপর থেকেই তাদের বংশবৃদ্ধি, এমনকি তাদের নিজেদের ক্রিয়াকর্ম বৃদ্ধি পেতে থাকে। আর এভাবে একসময় তারা ইসরায়েল নামক একটি রাষ্ট্র গড়ে ফেলে। আর এরপর থেকেই শুরু হয় ইসরায়েল ও ফিলিস্তিনের মাঝে একটি বিবাদ। দখলদার এই ইসরায়েল বাহিনী প্যালেস্টাইনের উপর বিভিন্নভাবে অত্যাচার, অবিচার, নির্যাতন চালাতে থাকে। 2021 সালে মে মাসে সংঘাতের সৃষ্টি হয় হামাস ইসরায়েলের মধ্যে। তার পরবর্তীতে যুদ্ধবিরতি হলেও চলমান এ সংঘাতের জের ধরে কাঁপছে পুরো মিডল ইস্ট। 1967 সালের যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনি আরব ভূখণ্ড দখল করে। 15ই মে এর খবরে প্রকাশ, ইসরায়েলকে 700 মিলিয়ন ডলারের ট্যাঙ্ক, গোলাবারুদ, 500 মিলিয়ন ডলারের সামরিক পরিবহন ও 60 মিলিয়ন ডলারের মর্টারের গোলা সহযোগিতা হিসেবে দেওয়া হচ্ছে আমেরিকা থেকে। যুক্তরাষ্ট্র এভাবেই একের পর এক করে ইসরায়েলের পক্ষ হয়ে যে গোলাবারুদ, মর্টার শেল ইত্যাদি দিচ্ছে, এমনকি তাদেরকে অর্থ সহায়তা করছে, সেটা ইসরায়েলের বন্ধু হিসাবে করতে পারছে। কিন্তু প্যালেস্টাইনে যে ধরনের অত্যাচার, অবিচার, নির্যাতন হচ্ছে মুসলিমদের উপর, সেটাও তো দেখার বিবেচনা করার বিষয়। বিশ্ব এখন সেদিকে তাকিয়ে আছে, এমনকি নির্বাক আকারে দেখছে এই মুসলিমদের উপর অত্যাচার অবিচারের চিত্র। বিভিন্ন দেশ এই ইসরায়েলকে বিভিন্নবার হুমকি ধমকি দেওয়ার পরেও তাদের টনক নড়ছে না, বরং একেবারে জাতিসংঘ থেকে ধরে বিভিন্ন দেশের প্রধানরা কিন্তু এই ইসরায়েলকে বিভিন্নবার সতর্কবার্তা জানিয়েছে, কিন্তু তারা যে একেবারে অদম্য রূপে এই ইসরায়েল ফিলিস্তিনের ভূখণ্ডে কে ধরে রেখেছে, এটার একটিমাত্র কারণ হলো যে ফিলিস্তিন যদি এই ইসরায়েলের থেকে বিচ্যুতি হয়, এমনকি চিরতরে এই ভূখণ্ডটি হারায়, তাহলে তাদের স্থানে এমন একটি প্রশাসক, প্রশাসন, সরকার এসে দাঁড়াবে, এমনকি বসবে, যেটা নাকি ইসরায়েলের জন্য মহা বিপদ সংকেত বয়ে আনতে পারে। এমনকি পৃথিবী যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্তই ইসরায়েলের জন্য একটি ভয়ঙ্কর সতর্কবার্তা থাকবে, এমনকি ভয়ঙ্কর ধরনের একটি বিপদ সংকেত থেকে যাবে। আর এজন্যই তারা চাচ্ছে না যে প্যালেস্টাইনের গাজা উপত্যকাকে হারিয়ে, এমনকি রাফা যে অঞ্চলটি, সেগুলিকে হারিয়ে তারা বিপাকে পড়ুক। গাজা উপত্যকা এতদিন হামলা করার পরেও যখন ইসরায়েলের স্বাদ মিটল না, তখন রাফায় কিন্তু হামলা চালিয়েছে। কিন্তু এখানে রাফায় হামলার পূর্বে বিভিন্ন দেশ সতর্কবার্তা জানানোর পরেও তারা থেমেনি। অদ্য ইসরায়েল কিছুটা বিপাক।